অন্য দেশে ছাড়া তো ভালো, দেশে 50,000 টাকা প্রতি মাসে পাঠানো যায় খাইতে। লিভার খুঁজে পাওয়া যাচ্ছে না এই দেশে এখন।
মাসে আলহামদুলিল্লাহ আসে আপনার $600।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার নমপেনের শেষ দিন, আগামীকাল চলে যাব, নমপেন ছাড়বো। তো এখানে কয়েকদিন থাকার পর বাংলাদেশি যারা এখানে আছেন, বিভিন্ন কাজে কর্মে আছেন, তাদের অভিজ্ঞতা নিয়ে একটু শেয়ার করছি, তাদের মাধ্যমে জানানোর চেষ্টা করছি নমপেনে যে বাংলাদেশিরা আছেন তারা কেমন আছেন। আমি একটু ছোট ছোট করে নিই। আমার সামনে এই মুহূর্তে দুজন আছেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী বাবু,
বাবু, বাড়ি কোথায় আপনার?
ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা।
বলেন নামটা।
আমি মোহাম্মদ মহিদুল ইসলাম,
মহিদুল ইসলাম। আচ্ছা, আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা।
চুয়াডাঙ্গা জেলা। আচ্ছা, আপনি কত সালে আসছেন এখানে?
আমি আসছি এখানে 23শে জানুয়ারিতে মনে হয়, জানুয়ারিতে।
23শে জানুয়ারি। আচ্ছা, তাহলে কয় বছর হলো আপনার?
2 বছর।
2 বছর বেশি।
হ্যাঁ, 2 বছর।
দুই বেশি। একটু আপনার অভিজ্ঞতা বলেন তো, এখানে এই যে কম্বোডিয়ায় কি কাজ করছেন এবং কেমন অনুভব করছেন?
কম্বোডিয়ায় আমরা যখন হচ্ছে প্রথম আসছি ওই সময় আপনার পরিবেশ একটু খারাপ ছিল, কাজকামের সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর ওই বাঙালি লোক কিছু কিছু দেখা যাচ্ছে টাকা পয়সা মেরে দিত, ই করতো। এখন সেইগুলার হিসেবে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোথায় কাজ করেন আপনি?
এখন কাজকামেরও চাহিদা আছে ভালো, তারপরে সব দিকেই সুযোগ সুবিধা দিন যাচ্ছে আর ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোথায় কাজ করেন?
আমি এখন বর্তমান এই পাশেই আছি, আপনার নমপেনের থেকে হচ্ছে 50 কিলো দূরে।
নমপেন থেকে 50 কিলোমিটার দূরে।
হ্যাঁ, 50 কিলোমিটার দূরে।
যেখানে কাজ করেন সেখানে এটা কি?
ওখানে হচ্ছে আপনার প্লাম্বারের কাজ আছে, তারপর ইলেকট্রিশিয়ান কাজ আছে, রঙের কাজ আছে, মানে জি আমি সব রকম কাজ করি।
ও, আপনি সব কাজগুলি জানেন? আচ্ছা, তাহলে যারা কাজ জানে তাদের কাজের চাহিদা আছে, চাহিদা আছে।
হ্যাঁ, যারা কাজ জানে ওদের চাহিদা আছে ভালো।
তো আপনি যেখানে আছেন সেখানে বাংলাদেশি আরো কতজন আছে?
ওখানে মোট 25 জন মতো আছে।
25 জন মতো আছে বাংলাদেশি।
তারপর কম্বোডিয়ান আছে কিছু, মোট 40-50 জন এরকম হবে।
তো আচ্ছা, তো কেমন বেতন পান কেমন
আপনার যারা হচ্ছে কাজ জানে ওদের স্যালারি আসে আপনার $18, $20 এরকম আসে।
পার ডে, প্রতিদিন?
জি, আমি $20, $22 এরকম
মানে আপনি কত পান? $20-22 পান। তাতে কত আসে মাসে?
মাসে আলহামদুলিল্লাহ আসে আপনার $600, $600 প্লাস এরকম আসে।
কত? $600। আচ্ছা, তো আপনি কেমন কত টাকা খরচ করে আসছেন?
আমি যখন আসছিলাম ওই সময় হচ্ছে আপনার 4 লাখ টাকাই খরচ হয়েছে, কিছুটা কম হয়েছিল আর কি, 3 লাখ 80 মতো এমন খরচ হয়েছিল।
3 লাখ 80। তো যে টাকা খরচ করছেন তা মাশাআল্লাহ এখন উঠে গেছে, তো উঠে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সে টাকা অনেক আগেই উঠাই ফেলছি।
তো আপনি যে টাকা আসছেন বাড়িতে পাঠাচ্ছেন, বাড়িতে কে কে আছে আপনার?
জি, বাড়িতে সবাই আছে, মা আছে, বাবা আছে, বউ আছে, বাচ্চা আছে, সবাই আছে।
সবাই আছে। তো আপনি যদি আপনাকে জানতে চাই বাংলাদেশ থেকে কেউ বা আমি কম্বোডিয়ায় আসবো কিনা, তাহলে আপনার পরামর্শ কি হবে?
হ্যাঁ, এখন আসুক, এখন আসলে কোনো সমস্যা নেই। আগে যে পরিবেশ ছিল ওই সময় যদি আসতো তখন হয়তো নিষেধ করতাম, কিন্তু এখন যে পরিবেশ এখন কাউকে নিষেধ করবো না, এখন আসলে অনেক ভালো হবে। যেহেতু কাজ জানা লোক হলেই সবচেয়ে ভালো হয় আর কি।
কাজ জানা লোক হলে ভালো হয়।
জি,
আচ্ছা, মানে মোট কথা কাজ শিখে আসতে পারলে, কি ধরনের কাজ শিখে আসতে পারলে ভালো হয়?
আপনার যেমন হচ্ছে শাটারিং এর কাজ আছে, রাজমিস্ত্রি আছে, রং মিস্ত্রি আছে, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান মিস্ত্রি আছে, এরকম যে কোনো কাজের মিস্ত্রি হলে ভালো স্যালারি আছে।
ভালো হয়।
កាត់ខ្សាច់ចិត្តបងមិនដាច់អំពីស្រីពៅស្ពានក៏បាំងទឹកក៏ជ្រៅបានទៅសង្សារ
ভাইয়ের নাম কি বলছিলেন?
মোহাম্মদ মহিদুল ইসলাম।
মহিদুল ইসলাম।
জি, চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা।
আপনার দেশের বাড়ি কোন জায়গায় বলছেন? চুয়াডাঙ্গা জেলায়। কতদিন হলো আসছেন?
আমি আসছি এই 1.5 বছর।
1.5 বছর।
জি, আমি এই 4,60,000 টাকা খরচ হয়েছে।
কত টাকা খরচ করে আসছিলেন?
জি,
4,60,000। আচ্ছা, তারপর এখানে আসার পরে কি কাজ করতেছেন এখন?
এই যে আমি কনস্টেবলের কাজ করি, আপনার কনস্টেবলের কাজ করি, শাটারিং এর কাজ করি।
জি,
জি জি, বিল্ডিং এর কাম।
শাটারিং এর কাজ করেন। আচ্ছা, তো কেমন পান
আমি বেতন পাই হচ্ছে $18 প্রতিদিন।
প্রতিদিন? তাহলে মাসে কত আসে?
মাসে আপনার $500, $550 আসে।
$500।
জি
তো যে স্যালারি পাচ্ছেন এটা কি এনাফ? মানে আপনি হ্যাপি?
জি, এই না, বিদেশ অন্য দেশে ছাড়া তো ভালো দেশে 50,000 টাকা প্রতি মাসে পাঠানো যায় খাইতে।
ও খেয়ে দিয়ে 50,000 টাকা পাঠান।
জি, 50,000 যায় প্রতি মাসে।
কার কাছে পাঠান? বাড়িতে কে আছে?
আমার ওয়াইফ আছে, মেয়ে আছে, ছেলে আছে, মা বাপ সবই আছে।
আচ্ছা আচ্ছা, তো কিন্তু কাজের কি নিশ্চয়তা আছে?
জি,
কাজ কি থাকবেই এরকম
না, কাজ এক জায়গায় মনে করেন 6 মাস হলো, আবার কাজ এক সপ্তাহ বন্ধ হলে ফের অন্য জায়গায় কাজ করলাম, এরকম কাজ অ্যাভেলেবেল এখন হয়েছে।
আরেক জায়গায়? কিন্তু কাজ অ্যাভেলেবেল?
6 মাস থেকে অ্যাভেলেবেল কাজ হয়েছে কম্বোডিয়ায়।
আচ্ছা, আগে ছিল না, কম ছিল।
আগে ছিল কম, কিছু কিছু শ্রমিক বসেছিল,
কারণটা কি আগে, এখন আগে কম এখন বেশি কেন?
এখন বেশি। এখন চায়নাদের প্রজেক্ট বাড়াচ্ছে, চায়নারা কাজ করছে বেশি, এই কারণে চায়নাদের অনেক প্রজেক্ট।
আচ্ছা, চায়নাদের অনেক প্রজেক্ট, এই কারণে কাজের বেশি।
জি জি
তো আপনাদের দুজনেরই কি এই প্রথম এই বিদেশ, মানে নাকি অন্য দেশে কাজ করছেন আগে?
জি, না, আমাদের এই কম্বোডিয়ায় প্রথম। জি জি,
কম্বোডিয়া প্রথম। তো আপনার ভাই ব্রাদাররা যদি আরো আসতে চায়, এখানে
আসুক, সমস্যা নেই, এখন কাজ আছে দেশে।
কাজ আছে?
জি, এখন কাজ আছে, কাজ আছে, কাজের প্রচুর চাপ, মানুষ আপনার লিভার খুঁজে পাওয়া যাচ্ছে না এই দেশে এখন।
আচ্ছা আচ্ছা, কাজের প্রচুর চাপ, তাই নাকি?
হ্যাঁ, কাজের চাপ আছে।
আচ্ছা, এরকম অবস্থা।
জি,
তা তো অনেক
বর্তমান কাজের খুবই চাহিদা আছে, এখন সমস্যা নেই।
এখন বর্তমান কাজের সাইড আছে,
এখন যদি কেউ আসতে চায় তো ভালো টাকা
হ্যাঁ হ্যাঁ,
কম্বোডিয়া আসতে পারে।
স্যালারি পাবে, ভালো টাকা ইনকাম করতে পারবে, এখন সমস্যা নেই।
ভালো টাকা ইনকাম করতে পারবে।
জি জি, কম্বোডিয়া এখন আসতে পারে।
ও,
বিশেষ করে যারা কাজ জানে ওদের জন্য ভালো হবে। আর
কিন্তু আসতে যেহেতু অনেকে নাকি মানে প্রতারিত হচ্ছে, অনেক টাকা বেশি খরচ হচ্ছে।
প্রতারিত হচ্ছে আপনার এজেন্ট গুলা, কিছু কিছু এজেন্ট আছে আপনার
কিছু দালাল চক্র আছে খারাপ, যাদের কারণে সমস্যা হয়।
ওইগুলা ইয়ে করে তারপর আসতে হবে, যার তার কাছে টাকা দিয়ে
আচ্ছা, মানে বুঝে সুঝে আসতে হবে।
জি,
খুঁজে খুঁজে আসতে হবে।
আচ্ছা
বুঝে সুঝে আসতে হবে। কিছু দালাল আছে খারাপ, এই কারণে হয়রানি হয়,
আচ্ছা,
দেখা যাচ্ছে টাকা লাগে 4 লাখ টাকা, 4,20,000 লাগে, 5 লাখ নিয়েছে, 6 লাখ নিয়েছে, পরে আবার ভিসা দিচ্ছে না, এই দেশে নিয়ে এসে ওয়ার্ক পারমিট দেয় না, এগুলা ঝামেলা করে আর কি।
হ্যাঁ,
খুব সমস্যার মধ্যে থাকে।
আচ্ছা, তাহলে
যে এজেন্টের মাধ্যমে আসবে, যেভাবে আসবে সেভাবে কথা বলে আসবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনারা বলতে চাচ্ছেন যে এখানে কাজের চাহিদা আছে এবং বাংলাদেশিরা যদি আরো আসে কাজ পাবে।
হ্যাঁ, এখন দিন যাচ্ছে আর
জি,
হ্যাঁ,
প্রতিদিনই হচ্ছে কাজের খুব চাহিদা বাড়ছে।
আস্তে আস্তে কাজ বাড়ছে, কম্বোডিয়ায় কাজ বাড়ছে, শ্রমিকও বেশি আছে।
এখন বেশি চাহিদা হচ্ছে রাজমিস্ত্রি আর হচ্ছে ওই শাটারিং এর কাজের মিস্ত্রির বেশি চাহিদা, রডের কাজের।
আর যেই আসুক আপনার মিস্ত্রি হয়ে আসুক, রাজমিস্ত্রি, টাইস মিস্ত্রি, রাজমিস্ত্রি এইগুলো শিখে আসুক, রং মিস্ত্রি এগুলো ভালো।
আচ্ছা
যেন বেকার ছেলেপিলে কম্বোডিয়া এসে ভাত নেই, বেকার ছেলেপিলে এসে কোনো কাজ নেই, এসে ঘুরে যাওয়া লাগবে, কাজ
আচ্ছা
বেকার বলতে আপনার যে দেশেই যাক সেই দেশেই হচ্ছে কাজের একটু সমস্যা, হেল্পারি দেওয়া একটু কষ্ট।
শেখা লাগবে, কিন্তু কাজ শিখে আসতে পারলে ভালো।
আর যে কোনো একটা কাজ হাতের কাজ জানলে আর সমস্যা নেই, ভালো টাকা স্যালারি।
আচ্ছা। দর্শক শুনলেন, একটা কিন্তু আমরা ধারণা পেলাম এই দুই ভাইয়ের কাছ থেকে যে যদি কেউ কাজের অভিজ্ঞতা থাকে, কাজ জানে, তাহলে কিন্তু তার জন্য মানে কম্বোডিয়া খুব ভালো। একেবারে কোনো কাজ জানা নেই তার জন্য কিন্তু এটা একটা নরক বলতে গেলে, তার কিন্তু কোনো কাজ নেই। সুতরাং টেকনিক্যাল যত কাজ আছে শুনলেন তাদের কাছ থেকে কি কি কাজ জানলে আপনার কম্বোডিয়ায় ভাত আছে এবং $500-600 আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এটা এই দুই ভাই এবং তারা দুজনেই সন্তুষ্ট যে এখানে কাজ আছে এবং তারা এখানে হ্যাপি। তো মানে অনেকেই তাদের অসুখী অবস্থাটা বর্ণনা করেছেন, বলেছেন যে আসলে যা কথার সাথে কাজের মিল নেই, কিন্তু অন্তত এই দুই ভাইকে পেলাম যে তারা বলছেন যে না, এখানে কাজ আছে, প্রচুর কাজ আছে এবং আরো বাংলাদেশিরা যদি আসে তাহলে তাদের কাজ হবে না, কিন্তু কাজ শিখে আসতে হবে। এটা হচ্ছে মূল কথা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
យំឆ្លងត្រយងអូនណាយំឆ្លា។